আর কয়েকটা সবচেয়ে আরও ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস আমরা বলছি, যশোর মেডিকেল কলেজ হাসপাতালটা হয় নাই, আর তারপর কক্সবাজারে মেডিকেল কলেজ আছে, হাসপাতাল হয় নাই, হাসপাতাল ছাড়া মেডিকেল কলেজ কিন্তু ইফেক্টিভ না, এগুলো আমরা অ্যাপ্রুভ করে দিই। মহার্ঘ ভাতার ভিতরে এখন কিছু বলবো না, সেটা যখন বলার পর
সিদ্ধান্ত নেওয়া নিতে যাচ্ছে, সেটা কি স্যার বাজেটে কি থাকছে মহার্ঘ ভাতা নিয়ে কোনো সিদ্ধান্ত?
আমি ওয়ার্ক করতেছি দেখি,
স্যার স্যার বাজেট
আর স্যার, যে ভারতের স্থলবন্দর দিয়ে যে রপ্তানি বন্ধ করে দিল, ওইটা নিয়ে কি অবস্থা?
ওইটা নিয়ে আলাপ করবো বসে আজকে। না না, ওইটা আজকে কমার্সের সাথে আমাদের আলাপ হবে, ওটা ঠিক আছে।
স্যার এর ফলে কি প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর?
এটা তো এখন আমি বলবো না, ওরা তো আসবেন আমার কাছে, আমরা একটু বসবো পরে।
আজকে যাবো স্যার, বিকেল 10 বিয়ার আসবে আপনার সাথে।
না না, এনবিআরের ব্যাপারে কিন্তু আমরা কিচ্ছু বলবো না, এনবিআরে nothing, will send a press note, but আমরা কিচ্ছু বলবো না। আর ওদেরকেও এখানে আমি মন্ত্রণালয়ের ভেতরে কাউকে কিছু বলতে দেবো না, যারা যদি কাভার করেন মন্ত্রণালয়ের ভিতরে তাদের ইসে না, I will take money to back.
Sir জনপ্রশাসনের সাথে একটা মিটিং আছে আপনার আজকে, সেটা
আমি এটা একটা এক্সাম্পল দিই, বাংলাদেশ ব্যাংক থাকতে কিন্তু কোনো ব্যাংকারদের সাথে আমি মিটিং যখন করতাম, আমি সোজা বলে দিতাম কোনো ব্যাংকার চেয়ারম্যান বাংলাদেশ ব্যাংকের প্রেমিসেসে কিচ্ছু কথা বলবে না, এবং ওরা রক্ত। পরে দেখি আতিউর রহমান সাহেব মিটিং করার পর চেয়ারম্যান এসে আমরা এই বলেছি এই করেছি, আমি কিন্তু এগুলো অ্যালাউ করি না কোথাও।
স্যার মহার্ঘ ভাতা একটু বলবেন স্যার কাইন্ডলি।
অতএব আজকে আপনারা ওরা যদি কিছু বলতে চান এনবিআর লোকজন বাইরে গিয়ে বলুক, আমি মহার্ঘ আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি।
স্যার, মহার্ঘ ভাতা নিয়ে একটু যদি কিছু বলেন স্যার, বাজেট। আচ্ছা ঠিক আছে স্যার, মহার্ঘ ভাতা নিয়ে যদি একটু বলেন স্যার।
না না, আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, এটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে।
স্যার হচ্ছে কি স্যার, হচ্ছে কি?
হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো।
স্যার অ্যামাউন্টটা কত হতে পারে স্যার?
না না, এটা বললে তো সব বলা হয়ে গেল। এনবিআর তো একটা প্রেস নোট দিতে বলবো আমি।
তারা বলুক স্যার, কিন্তু আপনি বলেন স্যার, আপনার কথা তো একটা ইয়ে আছে স্যার।
না না, এনবিআর তো অর্থ মন্ত্রণালয় থেকে ওটা দেবে, এনবিআর না, ওটা আমার অফিস।
কিন্তু আপনার কথা।
একটা অধ্যায় ওইখান থেকে আমরা ওটা চেষ্টা করবো, ওটা চেষ্টা মানে আমরা।